এইভাবে পাইছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
ইস ভাই, এডি খাইয়া ভাই রোজা রাখমু, রোজা রাখমু আর খামু, আর কোনো ব্যর্থ দিতাম না।
হ্যাঁ,
এই চাইল রোজা রাখমু আর খামু। এই চাইল আল্লাহ যেন তার জানগত বালা রাখে, তার ফ্যামিলি জানগত যেন আল্লাহ বালা রাখে, আল্লাহ যেন
আমিন। রোজার সামনে রেখে পাইছেন যে আলহামদুলিল্লাহ, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তারে আরো বেশি বেশি দেয়, আমরার মতন গরিবের যেন দিতারে আরো।
আলহামদুলিল্লাহ।
আমিন,
আল্লাহ দিও হেদায়ত দান করো। হে যে ভাই দিছে এ ভাই লাগে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মামু ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তো তবে গোমা
তো তবে এখন না কইতেছে মামু,
আল্লাহ যে ভাই দিছে আল্লাহ বাবু হাজার বাবু আল্লাহ দান করে দান করতে ভালো লাগতো আল্লাহ বাবু।
কই হাউজের কই মামা আইছে না? কই ঘরে গেলে না না এবার ঘরে গেলে
কাউসারের নাম দেখা ভাই আল্লাহ কাউসার ভাই
কি ভাই? হ্যাঁ, কাউসার ভাই দিছে। লয়ে কই যাবেন?
এ বাসাই।
সামনে রোজা না, রোজা রাখতেন না, এই জন্য
হ্যাঁ
জি
মামা শক্তি আছে দি। এই
হ্যাঁ হ্যাঁ
মামা করে কি দেখছ?
ধরা হয়েছে না,
আচ্ছা আমি ধরে দিব, তুলে দিব। আমার হলেছেন কেন তুন, আমি গায়ে তুলে দিব না, সমস্যা নাই।
ধরা হয়েছে না, ধরা হয়েছে না।
তারপর দেখতে পাচ্ছেন এখানে চাউল আছে পঁচিশ কেজি করে, এরপর তেল আছে দুই কেজি, পেঁয়াজ আছে দুই কেজি, এরপরে ছানা আছে এক কেজি, ব্রেড আছে এক কেজি। যেহেতু সামনে রোজা, তো এখানে আমাদের রাকিব, রাকিবের আব্বা, তুতা ভাই, আনোয়ার মামা, কাউসার, শাহেদ আলী ভাই, সব সবাইদেরকে দেওয়া হয়েছে, আর অনেক মানুষের দেওয়া হয়েছে। তো সবাই দোয়া করবেন আলহাজ কাউসার তোদের ভাইয়ের জন্য, যে উপকার।
হ্যাঁ
জি জি দোয়া করতাম না, ওনার লেগে তো দোয়া করতাম, ওনারা যেন আল্লাহ ওনারা যেন আল্লাহ বেশি বেশি আল্লাহ দেয় আমার মতো।
হম মামু মামু তো দোয়া করতো না, মামু নায়ন, হ্যাঁ
দয়া করতাম না, করতাম না।
করতো না,
না দোয়া করুন লাগবো।
এটা মনে থেকে কইছি আমি দোয়া করতাম না, দোয়া না করলে মরে যাম গা।
হ্যাঁ ঠিক। মা
তোরে তোরা বাইরে দিছে আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এখন দোয়া করে নিয়েছে, দেখছেন নি, দোয়া ঘুরাই ফেসাই করছে আর কি। যা তুলেন, আস্তে আস্তে তুলেন কাউসার, আস্তে আস্তে গাড়ি তুলো। এই মামু তো শক্তি আছে। আল্লাহ আকবার। পান যাইবে ফারায় সিরেলা।
এই দেখো সিরাজ দাও।
রাকিব এই দেখছো নি ওরা, মাশাআল্লাহ। না যেতে পারছে না, অসুস্থ আছিল।
ওই এটা কার এটা লেও
বইবেন কেমন সব জায়গায় যেগুলো বুঝছেন
জি।
কোন দেবো
ওই ওই সিঁড়ি বইতারানি উচ্চ বস্তা।
সাবধানে সাবধানে যান। বুঝছে মামু?
আলহামদুলিল্লাহ।
মানে যাইবেন যে ভাড়া আছে নি, উঠছেন যে গাড়িতে ভাড়া আছে নি?
বুঝুম না
হ্যাঁ
আমার জন্য লাগবো
গুতারা গুতারা আমাকে ভালো লাগছে না।
লাগছে না? এবার দাবি স্যার না আপনি ভাড়া দিয়ে।
আচ্ছা ওখানে
অনেক যাই সময় তুমি লাগবো।
হ্যাঁ, যাই সময় কয়েছি না, যাই সময় দিয়ে তুমি।
তো তো ভাই উঠেন সামনে উঠেন, উঠেন গা। আর ভাই সাবধানে লয়ে যায় না রে, দেখে না আমার আধা আধা কালা কিলাইলে করে।
না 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 আল্লাহ
আমি দশটা হইলে জান দিতে রমগা, দশটা হইলে হেন্দা দিতে রমগা।
হ্যাঁ আচ্ছা আমি টাকা দিতেছি, এখন টাকা ভাড়া দিতেছি।
আলহামদুলিল্লাহ
মামু খুশি হয়েছেন না তো আপনি?
আমার ভাই
খুশি কইলাম না, রোজা রাখবো আর খাইবো আর ওনার লেগে দোয়া করবো।
হ্যাঁ মামু তো বউ বাচ্চা নাই না, কি করবেন?
বউ বাচ্চা না ভাই ফাই আছে না, এই ইদি তো খরচ আসে।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আমার ভাইয়ে দুশো দুশো টাকা বেল নিয়েছিল কামাল,
বুঝছি না জি। মানে কি করুন,
পরে এটা এটার বিশ্ব মারছি না, যাক শেষে দিব আমার চর্ম।
যাক মাইতে না কিছু করেন না।